আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবার ন্যাচারাল দরজা নিয়ে আসছি। আবার কিছু হাতে পলিশ এবং ন্যাচারাল দরজা আছে। এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জ সিঙ্গারে। এখানে 5 পিস দরজা, 5 পিস চৌকাঠ আছে। এগুলো রেট পড়ছে হচ্ছে, পাল্লা হচ্ছে 8000 টাকা, বার্নিশ হচ্ছে 3000 টাকা, চৌকাঠ 3000 টাকা। এই হলো 14,000 টাকা পিস পড়ছে। প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। যেহেতু মানিকগঞ্জ সিঙ্গার কাছাকাছি, মানে ঢাকার কাছাকাছি, ঢাকার ভিতরে আমরা ওনার বাড়িতে পিক আপ দিয়ে মালটি পৌঁছায় দিব। এখানে হচ্ছে এক পিস দরজা যাবে হচ্ছে বরিশাল ভোলাতে। এর আগে মাল নিয়েছিল উনি, এবারও নিয়েছে। যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এই দুই পিস যাবে হচ্ছে, এক পিস হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে, আর এক পিস যাবে হচ্ছে আপনার নোয়াখালী চৌমুহনীতে। এই হচ্ছে চৌকাঠ, এই হচ্ছে মেহগনি কাঠের পাল্লা। দামি কম দামি সবই আছে ইনশাল্লাহ। আপনারা যেরকম চাবেন এরকম দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।